গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমার অনেকটা ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম সকাল থেকেই। আর বাঙালিদের কাছে আজকে একটা বিশেষ দিন, সবচেয়ে বেশি মেয়েদের কাছে। এই বিশেষ দিনটা কিন্তু একটু বিশেষভাবেই সবাই পালন করে, বিশেষ করে মেয়েরা। আজকে হলো মহাশিবরাত্রি। তো বাবা ভোলানাথের এই বিশেষ দিনটাতে কিন্তু বিশেষভাবে পালন করা হয়। তো যাই হোক, আজকে হলো শিবরাত্রি আর আমিও মন্দিরে যাব। আমি এখন একবার জল ঢালবো আর সন্ধ্যাবেলা একবার ঢালবো। এখন আমায় হচ্ছে যাওয়ার উদ্দেশ্য, সোনাজিয়া সন্ধ্যা পর্যন্ত উপোস থাকতে পারবে না, তো ওদেরকে নিয়ে যাব। ওরা একটু জল ঢেলে আসবে আর তারপরে ওরা বাচ্চা মানুষ, ওরা খেয়ে নেবে। আর আমি যেহেতু মন্দিরে যাচ্ছি তাই একটু ঢেলে আসবো। আর আমি আবার শিব চতুর্দশী লাগার পরে হচ্ছে তিথিটা যখন লাগবে তারপরে গিয়ে জল ঢালতে যাব সন্ধ্যাবেলা। তো যাই হোক, মন্দিরে যাবার জন্য সমস্ত কিছু রেডি করে নিলাম আর ঘরের জন্যও একটু রেডি করে নিলাম। ঘরের ভোলেনাথকে দেবো তার জন্য। তো ঘরের ভোলেনাথকে ঘি মাখিয়ে নিলাম। ঘি মাখিয়ে ভালো করে স্নান করাবো এখন ভোলেনাথকে। জল তো আমি আগেই রেডি করে নিয়েছি। তোমরা কে কিভাবে পালন করছো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। তো ঘরের পুজোটা প্রথমে দিয়ে নিচ্ছি। আর সোনাজিয়াকে বলেছি হ্যাঁ কিছু খাবে না, আসলে ওরা তো বাচ্চা, তো ওরা মানে এটা সেটা খেয়ে নেয়। তো আজকে আমি বলেছি কিছু খাবি না, মন্দিরে যাব, জল ঢালবো, তারপরে বাড়ি এসে তারপরে খাবে। তো ওরা স্নান করছে একে একে, সব হাজব্যান্ডই সব স্নান টান করিয়ে দিচ্ছে। তো ওরা রেডি হচ্ছে আর এদিকে আমি ঘরের পুজোটা দিয়ে নিচ্ছি। তো ঘরের পুজোটা দিয়ে নিয়ে তারপরে যাব ওদেরকে নিয়ে মন্দিরে। তো আজকের ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে, তাই স্কিপ না করে কিন্তু একটা লাইক দিয়ে পুরো ভিডিওটার সাথে থেকো। তো প্রথমে আমি আমার ঘরের ভোলেনাথকে স্নান করিয়ে ভালো করে সুন্দর করে মুছে বসিয়ে দিলাম তার নিজ জায়গায়। তারপরে চন্দন মালা পরিয়ে দিলাম, তারপরে বেলপাতা চড়িয়ে দিলাম। আর আজকে না কি বলবো, মানে আমাদের এখানে তো শহরাঞ্চলে না গাছপালা তো সেমন নেই, যা মানে যা কিছু আনে সব কিনেই আনতে হয়। তো আজকে একদমই বেলপাতা ভালো পাইনি, তো যাই পেয়েছে হাজব্যান্ড যাই এনেছে তাই দিয়েই বাবা মহাদেবের পুজো করছি। আর যা যা দিতে হয় সমস্ত কিছু দিয়ে দিয়েছি, সাথে অর্ঘ্য দিয়ে দিলাম আতপ চাল। তো আমি আমার মতন করে ভোলেনাথকে পুজো দিয়ে নিচ্ছি। আর এখানেও সোনা যে একটু জল ঢালবে স্নান করে এসে। সমস্ত ঠাকুরকে মালা চন্দন ফুল টুল দিয়ে সাজিয়ে নিয়েছি আর ভোগও দিয়ে দিয়েছি। এবারে আরতিটা করে নেব, তাহলে হয়ে যাবে। তো বন্ধুরা আমরা মন্দিরে চলে এসেছি। আর আজকে যেহেতু শনিবার বড় ঠাকুরের বার, তো ওই কারণে বড় ঠাকুরের জন্য একটু সন্দেশ এনেছিলাম, সোনা সেটাই দিয়ে আসলো। আর পুচকি বাবা আমাদের সাথে এসেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর মন্দিরের মধ্যে মিউজিক চলছে, তো ওই কারণে যদি ভালোবেসে ইউটিউব আমাকে কপিরাইট দিয়ে দেয়, তাই মন্দিরের এখানে সমস্ত মানে কথা সব কিছু আমি মিউট করে দিয়েছি, কারণ কপিরাইট দিয়ে দেবে ইউটিউব আমাকে ভালোবেসে, তাই জন্য এখানে ভয়েসই দিচ্ছি।
কিছু করার নেই। আজকে তো শিবরাত্রি, ওই কারণে মিউজিক চলছে। রাত্রেবেলা লাইট ফুল টুল দিয়ে সাজাবে, তখন আরও দেখতে ভালো লাগবে মন্দিরটা। তো তখন আমি আসবো সন্ধ্যাবেলা, তখন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো আর বাচ্চারা তো বেশিক্ষণ না খেয়ে থাকতে পারে না। তো দেখো এখানে অনেক বাচ্চারাই এসেছে সোনাজিয়ার মতন, আর সবাই একে একে জল ঢালছে, তো আমরাও জল ঢালবো। আর হাজব্যান্ডও উপোস রয়েছে, ও জল ঢালবে। তো এখন আমিও একটু ঢেলেই যাব, এসছি যখন বাবার কাছে, আবার সন্ধ্যাবেলাও আর একবার ঢালবো। তো এই যে বাবা মহাদেব, চলো আমরা একে একে সবাই বাবা মহাদেবের মাথায় জল ঢালি। তোমরা দেখতে থেকো, সাথে থেকো।
ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय, नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। रामेश्वराय शिव रामेश्वराय, हर हर भोले नमः शिवाय। रामेश्वराय शिव रामेश्वराय, हर हर भोले नमः शिवाय। ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय, नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। जटाधराय शिव जटाधराय, हर हर भोले नमः शिवाय। जटाधराय शिव जटाधराय, हर हर भोले नमः शिवाय। ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय, नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। गंगाधराय शिव गंगाधराय, हर हर भोले नमः शिवाय। गंगाधराय शिव गंगाधराय, हर हर भोले नमः शिवाय।
सोमेश्वराय शिव सोमेश्वराय हर हर भोले नमः शिवाय। सोमेश्वराय शिव सोमेश्वराय हर हर भोले नमः शिवाय। ॐ नमः शिवाय ॐ नमः शिवाय हर हर भोले नमः शिवाय। नमः शिवाय ॐ नमः शिवाय हर हर भोले नमः शिवाय। विश्वेश्वराय शिव विश्वेश्वराय हर हर भोले नमः शिवाय। विश्वेश्वराय शिव विश्वेश्वराय हर हर भोले नमः शिवाय। कोटेश्वराय शिव कोटेश्वराय हर हर भोले नमः शिवाय। कोटेश्वराय शिव कोटेश्वराय हर हर भोले नमः शिवाय। ॐ नमः शिवाय ॐ नमः शिवाय हर हर भोले नमः शिवाय। नमः शिवाय ॐ नमः शिवाय हर हर भोले नमः शिवाय। नमः शिवाय ॐ नमः शिवाय हर हर भोले नमः शिवाय। नमः शिवाय ॐ नमः शिवाय हर हर भोले नमः शिवाय।
পুজো করা হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। চলো তোমরা দেখতে থেকো। বন্ধুরা, দেখো বাড়িতে চলে এসেছি, আর এখানে সাবু ভিজিয়ে রেখেছিলাম স্নান টান করে। তো হাজব্যান্ড বলছে আমি ভাত খাবো না, আমি সাবু খেয়েই থাকবো, তো ওর জন্য একটু সাবু মাখছি। আর সোনাজিয়া আছে, ওরা একটু খাবে। আর এখনও রান্নাও হয়নি, তো রান্নাও করব, নিরামিষই করবো আর কি। তো মন্দির থেকে আসার পরে এই সাবু মেখে দিচ্ছি। সোনা, জিয়া আর হাজব্যান্ড এখন এই সাবু মাখাটা খাবে। আর তারপরে যদি পারে উপোস থাকবে, আর না পারলে তারপরে ভাত খেয়ে নেবে। তো আর আমি তো উপোস থাকবো, আমি সন্ধ্যাবেলায় চতুর্দশী লাগবে, শিব চতুর্দশী, তারপরে মন্দিরে গিয়ে জল ঢালবো, তারপরে এসে যা হোক কিছু খাবো, সেটা পরে।
এখনও অনেক দেরি আছে। আর এখন তা তবুও অনেকটাই বেলা হয়ে গেছে, পৌনে বারোটা মতন বাজে। তো ওদেরকে এখন এই সাবু মেখে দিচ্ছি, আর কলা, দুধ, চিনি দিলাম, আর এর মধ্যে একটু নারকেল কুড়িয়ে দেব। নারকেলটা কোড়ানো হয়নি, তো এই যে এখন একেবারে <laughs> বাটির মধ্যেই কুড়িয়ে নিচ্ছি। তো এই তো বসেছি কোড়াতে, নারকেলটা এখন কুড়িয়ে নিচ্ছি। আর তারপরে আরও একটু মেখে নেব। তো তারপরে হচ্ছে হাজব্যান্ড আর সোনাজিয়াকে দিয়ে দেবো খেতে। আর খেতে দেওয়ার পরে তারপরে আমি যাব একটুখানি রান্না করে নেব, একটু নিরামিষ ডাল, একটু আলু ভাজা, একটু ভাত, এই এই টুকিটাকি একটু কিছু সামান্য কিছু রান্না করে নেব ওদেরকে। মানে দুপুরবেলা তো খাবে ওই কারণে। আর এই যে দেখো সোনা আবার স্ট্রবেরি, কালো মানে কালো আঙুরগুলো দিয়ে সাজিয়ে ও খাচ্ছে এভাবে। বন্ধুরা এই যে দেখো হাজব্যান্ড সোনা জিয়াকে খেতে দিয়ে তারপরে আমি চলে আসলাম। আর এখানে ডাল বসিয়ে দিলাম এক পাশে, আর এক পাশে ভাজা বসাবো। আর আজকে করব হচ্ছে আলু দিয়ে গাজর দিয়ে একটা ভাজা, আর সবজি দিয়ে ডাল, মানে নানা রকম সবজি দিয়ে ডাল করব, আর ভাত করব, ব্যাস এই করব। কারণ কে খাবে কে না খাবে আমি কিছুই জানি না, শুধু করে রাখছি। সাবু খেয়েছে, এবারে ভাত কখন খাবে সেটাও জানি না, তবু রান্না করে রাখছি, কারণ যখনই বলবে মা আমি ভাত খাবো তখন তো আমাকে ভাতটা দিতে হবে, ওই কারণে রেডি করে রাখছি। আর সাবু খেলে কী বলতো, বাচ্চা মানুষ তো, সাবু খেলে কিন্তু অনেকটা অনেকক্ষণ পেট ভরা থাকে। তো যাই হোক রান্না করে রাখলাম, যখন খেতে ইচ্ছে করবে তখনই দিয়ে দিতে পারবো। আর ভাত হয়ে গেছে, ভাজাটাও হচ্ছে। আর এই যে দেখো ডাল সিটি হচ্ছে, আর এখানে ফুলকপি, বিনস, আলু, কড়াইশুঁটি সমস্ত কিছু একটু কেটে নিয়েছি, গাজর, তো এগুলো দিয়ে ভেজ ডাল করব, ভেজ ডাল আর আলু গাজর ভাজা, ঠিক আছে। তো এই রান্না করব, বেশি কিছু করলাম না। এই যে দেখো বন্ধুরা ভাজাটা নামিয়ে নিয়েছি, ভাজাটা হয়ে গেছে, আর আলু ভাজাটা হয়ে গেছে। আর এই যে হলো ভাত, আর এই যে হলো ডাল, এই যে নানা রকম সবজি দিয়ে মুগের ডাল। তো এই করলাম, ব্যাস রান্নাবান্না কমপ্লিট। রান্নার বাসন টাসনও মেজে রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি।
তো বন্ধুরা হাজব্যান্ড আর সোনা জিয়া সাবু মাখা খেলো, ওদেরকে মেখে দিলাম। কিন্তু এখন তো আমি খাবো না, আমি সন্ধ্যাবেলা জল ঢালবো মন্দিরে, তারপরে খাবো। আর এখন আমি ঢেলে এসেছি, একবার হয়ে গেল, ঘরে ঢেলেছি, দুবার হয়ে গেছে, আর একবার ঢালবো, তারপরে খাবো সন্ধ্যাবেলা। আর এখন যদিও চতুর্দশী লাগছে না, চতুর্দশী লাগবে পৌনে সাতটায়, তো ওই কারণে পৌনে সাতটার সময় মন্দিরে যাব, তখন গিয়ে আর একবার ঢেলে আসবো, তারপরে খাবো। আর সারাদিন উপাস, ঠিক আছে। আর সোনা জিয়া হাজব্যান্ড ওরা থাকতে পারে না, ওরা খেয়ে নিয়েছে। তো যাই হোক, বাচ্চা মানুষ এটুকু থেকেছে, এটাই আমার কাছে অনেক। যখন বড় হবে নিজের বুঝ নিজে বুঝতে শিখবে তখন ঠিকই থাকবে, তো এই কারণে আমি জোর করি না।
আর বাচ্চা মানুষ তো এখন কোনো ব্যাপারই না, তাই না? তো যাই হোক, চারিদিকে শুধু মিউজিক বাজছে, কারণ আমাদের আশেপাশে অনেকগুলো বেশ মন্দির আছে, তো এই কারণে বেশি কথা বলতে পারছি না। তো চলো তোমরা দেখতে থেকো, সাথে থেকো। গুড ইভিনিং বন্ধুরা, তো এখন আবার চলে আসলাম, আর এখন এই সন্ধ্যা দেবো, পুজো দেবো। তো চলো তোমরা দেখতে থেকো, সাথে থেকো।
তো বন্ধুরা দেখো, ঘরের সন্ধ্যা পুজো দিচ্ছি আর কি। সন্ধ্যা দেখানো হয়ে গেছে, আর এখন ভোলেনাথের মাথায় একটু জল ঢেলে নিলাম, তারপরে একটু এই যে ভোগ দিয়ে দিয়েছি, আর এখন আরতি করব। তো এখানকার পুজো শেষ করে আমি যাব মন্দিরে। তো বন্ধুরা আমি মন্দিরে গেছিলাম, আর আমি তো একাই গেছিলাম, তাই কোনো রকম ভিডিও করতে পারিনি। আসলে মোবাইলটাই নিয়ে যাইনি, কারণ জানতাম এখন প্রচণ্ড ভিড় হবে, আর ওই কারণে মোবাইল নিইনি, তাই তোমাদেরকে দেখাতে পারলাম না। তো মন্দির থেকে এসে একটু সাবু মেখে নিয়ে বসলাম।
সন্ধ্যাবেলা পুজো টুজো দিয়ে এই আসলাম। আর এখন বেশ মন্দিরে ভিড় ছিল, আর আমি মোবাইল নিয়ে যাইনি, কারণ কারণ এখন আমি একাই গেছিলাম, তো পুজো করব না ভিডিও করব, তো ওই কারণে। আর এখন তো ভীষণ ভিড় মন্দিরে, তো সন্ধ্যাবেলা একটু ভিড় হয়, এটা স্বাভাবিক ঘটনা। তো এই কারণে আমি আর মোবাইল নিইনি। তো জল টল ঢেলে আসলাম, এসে এই সাবুটা মাখলাম, মেখে বসলাম। এখনও খাইনি, খাবো। আর একটু মিশ্রি ভিজিয়ে রেখেছিলাম, তো সেই জলটা খেলাম। যেহেতু সারাদিন জল খাইনি, তো ভীষণ জল পিপাসা পেয়ে গেছিলো, তো পুজো করে এসেই তারপরে জলটা খেলাম। জলটা খেয়ে তারপরে সাবুটা মাখলাম, মেখে এই বসলাম। সকালে অতটা ভিড় ছিল না, এখন বেশ ভালোই ভিড় হয়েছে। তো ওই কারণে আমি তো একাই গেছিলাম, ওই কারণে আর মোবাইল নিইনি, তোমাদেরকে দেখাতেও পারলাম না। যাই হোক, সকালের পুজোটা তো দেখিয়েছি বলো। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা নতুন আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রেখো, তাতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমার ফোনে নোটিফিকেশানে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাইকে টাটা।